উনি তো সেলিব্রিটি, ওনাকে নিয়ে তো আমি কথা। অপু বিশ্বাস কিন্তু একটা সময় পুরো রাজত্ব করে ফেসবুকটাকে এখন প্রচন্ড পরিমাণে ইগনোর করতে ইচ্ছে করে আমাদের মধ্যে কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের অখাদ্য কুখাদ্য কন্টেন্টের জন্য। মানে উঠে পড়ে এমন ভাবে মিডিয়া পার্সনদেরকে নিয়ে নেগেটিভ কথা বলতে পারে, মানে শুনতে শুনতে না নিজেরই গা জ্বালা ধরে পড়ে। যাই হোক, আমাদের নব্বই দশকের যারা আছি আমাদের প্রত্যেকেরই পছন্দের একজন নায়িকা হচ্ছে অপু বিশ্বাস। তো বেশ কিছু দিন না, বেশ অনেক দিন ধরেই আসলে দেখছি যে কিছু কন্টেন্ট ক্রিয়েটার প্রতিনিয়তই হচ্ছে অপু বিশ্বাস দিদিকে নিয়ে বাজে কথা, বাজে মন্তব্য করেই যাচ্ছে। তো লাস্ট একটা পোস্ট দেখলাম যে যেই হোক এক্স ওয়াই জেড করেছে তার বয়স দিন দিন কমতেছে, মানে তার একটা ছবি দিয়ে। তো বিষয়টা আমার কাছে অনেক খারাপ লাগছে যে বয়স জিনিসটা ধরে রাখার মতো কিছু না। আপনি যতই মানে ইউজ করবেন নতুন তথ্য প্রযুক্তি বা নতুন প্রযুক্তি কসমেটিক্স, আপনার বয়স এক সময় একটা মানে কখনোই আপনি স্থির রাখতে পারবেন না। এটা কিন্তু এটার গন্তব্যে যাচ্ছেই। আপনি আমি সবাই কিন্তু এই দিকেই এগোচ্ছি, ঠিক আছে? কেউ কারো বয়স আমরা ধরে রাখতে পারবো না। তো প্রতিনিয়তই একটা মানুষকে কাদা ছড়াছড়ি, নেগেটিভ কথাবার্তাগুলো শুনতে শুনতে না মানে মাঝে মাঝে মন চায় যে কিছু কথা বলা উচিত, ঠিক আছে? কারণ আরো কিছু কথা বলতেছে যে ওনার এখন পাত্তা নাই বুবলির কাছে। বুবলি মুভিতে আসছে কয়দিন ভাই, হ্যাঁ? অপু বিশ্বাস কিন্তু একটা সময় পুরো রাজত্ব করে তারপর হচ্ছে উনি এখান থেকে বলতে গেলে অবসরেই চলে গেছে। এখন যে মুভি করতেছে এগুলো জাস্ট হচ্ছে হয়তো ওনাকে টিকে রাখার জন্য উনি করছে, কিন্তু উনি যা যা ব্যবসা সফল মুভি দেওয়ার সব কিন্তু দিয়ে ফেলেছে, ঠিক আছে? কি একটা টার্নিং সময় থাকে, একটা পিক আওয়ার থাকে। অপু বিশ্বাসের পিক আওয়ার বুবলি জন্মানোর মানে বুবলি মিডিয়াতে আসারও বহুত আগে অপু বিশ্বাস অপু বিশ্বাসের পিক আওয়ার শেষ করে দিয়েছে। সো ওনাকে এখন প্রুফ করার মতো আর কিছু নেই, ঠিক আছে? উনি এখন যেটা করতেছে সেটা আমাদের জন্য বা ওনার জন্য হচ্ছে বোনাস একটা পয়েন্ট হিসেবে ধরে নিতে পারি আমরা, কারণ উনি ওনার যতটুকু অর্জন সেটা কিন্তু উনি করে ফেলেছে। সত্যি কথা বলতে আমি কিন্তু আজকেও এই বিষয়গুলো নিয়ে কোনো কথাই বলতাম না, কিন্তু আজকে এই বিষয়টা একটু অন্যরকম, কারণ অপু বিশ্বাস দিদি কিন্তু আমার নিজের শহর, নিজের জন্মস্থান চাঁদপুরের হাজীগঞ্জে হচ্ছে একটা প্রমোশনাল বা ওপেনিংয়ে গিয়েছে। তো সেখানে আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল তাদের কাছ থেকে আমি দেখেছি বা জানতে পেরেছি যে এত মানুষ তাকে এখনো পছন্দ করে, এত ভিড় ছিল শুধুমাত্র তাকে দেখার জন্য। তো বিষয়টা আমার কাছে আসলে অনেক ভালো লেগেছে। কিন্তু যখনই দেখলাম যে ওই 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 ভিডিওটা বা ওই যে আজকে ট্যুরটা ছিল সেটা নিয়েও হচ্ছে অনেকে অনেক কথা লিখছে বা অনেক কিছু পোস্ট করতেছে, তখন আসলে মুখটা বন্ধ রাখতে পারলাম না। ভাবলাম যে না, একটু কিছু বলা উচিত। যদিও জানি অনেকেই বলবে যে ভাইরাল হওয়ার জন্য এখন এইসব টপিকস নিয়ে কথা বলতেছে। আসলে ভাইরাল হওয়ার স্রোতে আমি কখনোই গা ভাসাইনি, আর সেটা আমার পছন্দও না, ঠিক আছে? আল্লাহ আমাকে যথেষ্ট নিজের মধ্যে শক্তি দিয়েছে, মেধা দিয়েছে, যেগুলোকে ব্যবহার করেই যদি কখনো কপালে থাকে ভাইরাল হওয়ার হব, আর যতটুকু আছে আলহামদুলিল্লাহ। তবে কারো গীবত করে আমার ভাইরাল হতে হবে এইটা আমার পছন্দ না। জাস্ট আমি আমার ওপিনিয়নটা জানালাম। ও হ্যাঁ, আরেকটা কথা আমার ইন্টারেস্টিং লাগে, হাসির লাগে, যে যখন তাকে নিয়ে সে যখন অপু বিশ্বাস দিদিকে নিয়ে রোস্ট করে বা খারাপ খারাপ কথা প্রতিনিয়তই বলে, তখন বলে উনি তো সেলিব্রিটি, ওনাকে নিয়ে তো আমি কথা বলতে পারি। ভাই, উনি সেলিব্রিটি হলেও আপনাকে উনি রাখে নাই বেতন দিয়ে যে আপনি ওনাকে নিয়ে মানে বারবার কুৎসা রটাবেন, বারবার খারাপ কথা বলে যাবেন। হ্যাঁ, ওনারও একটা পার্সোনাল লাইফ আছে। ও এই ভিডিওগুলো, আপনি যে ভিডিওগুলো করেন, হয়তো ওনার আত্মীয় স্বজন, ওনার ছেলে বা ওনার কোনো রিলেটিভসদের কাছে কিন্তু ভিডিওটা যায়, যেটা ওনার ফেস লস হয়। হ্যাঁ, তো আপনাকে নিয়ে যখন বানায় তখন আপনার গায়ে জ্বালা ধরে। আমি কি পাবলিক ফিগার নাকি? আপনি যখন অনলাইনে আসছেন, আপনি যখন একটা পেজ ক্রিয়েট করছেন, তখনই আপনি পাবলিক ফিগার হয়ে গেছেন, আপনি পার্সোনাল নাই, ঠিক আছে? আপনি পাবলিকের জন্যই কাজ করতেছেন। তো আপনাকে নিয়ে কথা বললে আপনার এত জ্বলে, আর আপনি আরেকজনকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা হচ্ছে কথা বলে যাবেন, তার জ্বলবে না বা তার ভক্তদের জ্বলবে না, বিষয়টা আসলে হাস্যকর মনে হয় আর কি। তো যাই বলছিলাম, এই জিনিসগুলো ত্যাগ করেন আপা ভাই, আপনারা যারাই আছেন, নিজের মেধাটাকে কাজে লাগান। কমেন্ট সেকশন তো মনে হয় দেখেন না, কমেন্টে হয়তো বা দুইশোটা কমেন্ট, পাঁচশোটা কমেন্ট যদি হয়, পঞ্চাশটা হয়তো বা আপনার সাথের দলের থাকে, বাট বাকি চারশো পঞ্চাশটা কমেন্টে কিন্তু আপনাকে গালিগালাজ করে, আপনার পরিবারকে নিয়ে কথা বলে। তো এগুলো থেকে একটু বিরত থাকেন। অনলাইনে আছেন, সুস্থভাবে ভালোভাবে নিজের মেধাটাকে কাজে লাগান। পরনিন্দা, পরচর্চা এগুলো করে কি লাভ? আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি একজন নারী, আমি একজন নারী, অপু বুবলি দুজনেই একজন নারী, কাউকে নিয়ে ঠিক আছে আপনার পছন্দের থাকতেই পারে, অতিরিক্ত বাড়াবাড়ি করাটা দৃষ্টিকটু মনে হয়। আমি আমার বক্তব্যটা দিয়েছি, আমি জানি না কে কি বলবে, কে কি করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।